আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, বাংলাদেশে এই প্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল বই ইজি কেমিস্ট্রি পক্ষ থেকে তোমাদের স্বাগত। এই বইটিকে কেন পূর্ণাঙ্গ ডিজিটাল বই বলা হচ্ছে? কারণ ইজি কেমিস্ট্রির প্রত্যেকটি পেজে তুমি দেখবে কিউআর কোড বিদ্যমান, যে কিউআর কোড স্ক্যানের মাধ্যমে তুমি সরাসরি আমাদের ভিডিওতে চলে আসবে। তোমার যে প্রশ্নটি অসুবিধা হবে বুঝতে, সেটি তুমি কিউআর কোডের মাধ্যমে স্ক্যান করে সরাসরি ভিডিও দেখে উপলব্ধি করতে পারবে কিভাবে ম্যাথটা সলভ করা হয়েছে, কিভাবে প্রশ্নটা সলভ করা হয়েছে। আশা করি সব কিছু তুমি বুঝে যাবে। তার মানে এই বইটি যদি তোমার কাছে থেকে থাকে তাহলে সেক্ষেত্রে তোমাকে আর কোথাও কোনো ব্যাচ পড়তে হবে না, কোথাও যেতে হবে না। তুমি যে প্রশ্নটা বুঝবে না সরাসরি স্ক্যান করবে, সরাসরি ভিডিওতে আসবে, প্রশ্নটা বুঝে নেবে। এতে করে তোমার সময় অপচয় কম হবে, টাকাও বেঁচে যাবে। তাই এই ধরনের একটি বই তোমার কাছে থাকা অবশ্যই আবশ্যক। সো আমরা দেরি না করে আমাদের নিকটস্থ লাইব্রেরি থেকে অথবা টেকনিক এডুকেশনের পেজ থেকে সরাসরি অনলাইনের মাধ্যমে অর্ডার করে বইটি সংগ্রহ করে নিতে পারি। সো আমরা আর বেশি দেরি করব না। তাহলে দেখো আজকে মূলত আমরা আরও একটি সৃজনশীল সলভ করব। সো আমরা সরাসরি সেই সৃজনশীলে চলে যাই, সময় অপচয় না করি। ওকে, আজকে মূলত মাদ্রাসা বোর্ড দুই হাজার পঁচিশের আমরা আরেকটি প্রশ্ন সলভ করব। দেখো প্রশ্নটা আমরা একটু বোঝার চেষ্টা করব। আমরা যদি প্রশ্নটাকে লক্ষ্য করি, দেখো বারো নম্বর প্রেক্ষাপট ওয়ানে বলছে একজন শিক্ষার্থী দশ গ্রাম ক্যালসিয়াম অক্সাইডের সাথে আট দশমিক আট গ্রাম কার্বন ডাই অক্সাইড চালনা করে বিক্রিয়া সম্পন্ন করলো। ওকে, বিক্রিয়া সম্পন্ন করলো, ভালো কথা। তার মানে আমি বুঝতে পারতেছি এখান থেকে প্রশ্নটা কেমন হতে পারে, যে কোনো কিছুর অপচয় ঘটবে কিনা বা আমরা নির্দিষ্ট উৎপাদন পাবো কিনা, এরকম একটা প্রশ্ন হবে। যদি প্রশ্নটা আমি এখন লক্ষ্য করি নাই। এখন আসো প্রেক্ষাপট দুয়ে কি বলা হয়েছে, বলেছে C H two double one C H two, অর্থাৎ এটা একটা অ্যালকিন যার নাম হচ্ছে ইথিন। ওকে, এই ইথিনটাকে পানি সংযোজন ঘটানো হয়েছে। আশা করি তোমরা বুঝতেই পারছো এখানে কি উৎপাদন হবে, যেহেতু উচ্চ তাপ এবং উচ্চ চাপ দেওয়া আছে, সেই সঙ্গে ফসফরিক অ্যাসিড দেওয়া আছে, তার মানে পি যৌগ একটি কি বলতো অ্যালকোহল। ওকে, যদি আমরা এটা বিক্রিয়ার মাধ্যমে দেখব, তারপর আমরা প্রথমত জেনে রাখি এটা একটি অ্যালকোহল। ওকে, কারণ অ্যালকিনের পানি সংযোজন বিক্রিয়ায় সবসময় অ্যালকোহল প্রস্তুত হয়। তাহলে এখন আসো ক নাম্বার প্রশ্ন আমাদেরকে কি বলা হয়েছে, বলা হয়েছে অ্যানালার গ্রেড কাকে বলে। মনে রাখবা রাসায়নিক বিক্রিয়ায় কি বলেছি বলতো, রাসায়নিক বিক্রিয়ায় যে বিক্রিয়কটি সবচাইতে বেশি পরিমাণে বিশুদ্ধ থাকে, প্রায় নাইনটি নাইন পার্সেন্টেজ বিশুদ্ধ, সেই যৌগটিকে আমরা বলে থাকি কি বলতো অ্যানালার গ্রেড। তাহলে দেখো রাসায়নিক বিক্রিয়ায় যে বিক্রিয়কটি সর্বোচ্চ পরিমাণে বিশুদ্ধ থাকে, প্রায় ninety nine point nine nine percentage, তাদেরকে মূলত আমরা কি বলে থাকি, অ্যানালার গ্রেড বলে থাকি। আশা করি আমরা জিনিসটা বুঝতে পেরেছি। ওকে, খ নম্বর প্রশ্ন কি বলা হয়েছে দেখো, খ নম্বর প্রশ্ন আমাদেরকে বলা হয়েছে থ্রি ডি এবং ফোর পি অরবিটালের মধ্যে কোনটিতে ইলেকট্রন আগে প্রবেশ করবে। দেখো ইলেকট্রন বিন্যাস করা হয় আউফবাউ নীতি অনুসারে। কোন নীতি অনুসারে? আউফবাউ নীতি অনুসারে। তাহলে বিজ্ঞানী আউফবাউ বলেছিল যে অরবিটালের শক্তি সর্বনিম্ন সেখানে ইলেকট্রন আগে প্রবেশ করবে, যে অরবিটালের শক্তি সর্বোচ্চ সেখানে ক্রমান্বয়ে পরে ইলেকট্রন প্রবেশ করবে। যদি কখনো অরবিটালের কি হয়, এন প্লাস এল এর মান শক্তিক্রম যদি সমান হয় তাহলে সেক্ষেত্রে যার কক্ষপথ ছোট সেখানে ইলেকট্রন আগে প্রবেশ করবে, যার কক্ষপথ বড় সেখানে ইলেকট্রন পরে প্রবেশ প্রবেশ করবে। আর এই কক্ষপথের শক্তিমাত্রা নির্ণয় করা হয় এন প্লাস এল এর সূত্র অনুসারে। এন প্লাস এল মনে রাখবা, যার এন প্লাস এল এর মান বেশি সে উচ্চ শক্তি সম্পন্ন, সেখানে ইলেকট্রন পরে প্রবেশ করবে। যার এন প্লাস এল এর মান ছোট বা কম সে হচ্ছে নিম্ন শক্তি সম্পন্ন, সেখানে ইলেকট্রন আগে প্রবেশ করবে। যদি কখনো এন প্লাস এল এর মান দুইটা সমান হয়ে যায় তাহলে সেক্ষেত্রে যার এন এর মান ছোট সেখানে ইলেকট্রন আগে প্রবেশ করবে। আশা করি বুঝতে পেরেছি। দেখো ডি এবং পি, এস উপশক্তি স্তরের ক্ষেত্রে আমরা যদি লক্ষ্য করি এস উপশক্তি স্তরের ক্ষেত্রে এল এর মান জিরো, পি উপশক্তি স্তরের ক্ষেত্রে এল এর মান ওয়ান, ডি উপশক্তি স্তরের ক্ষেত্রে এল এর মান টু এবং এফ উপশক্তি স্তরের ক্ষেত্রে এল এর মানটা হচ্ছে থ্রি। ওকে, তাহলে দেখো এখানে বলা হয়েছে থ্রি ডি, তার মানে থ্রি হচ্ছে এন এর মান, ডি এর ক্ষেত্রে এল এর মানটা কত বলতো টু, তার মানে দেখো three plus two is equal to কত ফাইভ। আবার দেখো এখানে ফোর পি, তাহলে এন এর মান ফোর, এল এর মান পি এর ক্ষেত্রে ওয়ান, তাহলে দেখো is equal to কত ফাইভ। দুইটার ক্ষেত্রে এন এর মান এন এর মান সেম, মানে এন প্লাস এল এর মান সেম, পাঁচ এবং পাঁচ। তাহলে ইলেকট্রন আগে কোথায় যাবে? বলা হয়েছে যদি এন প্লাস এল এর মান সমান হয় তাহলে যার এন এর মান ছোট সেখানে ইলেকট্রন আগে যাবে। তার মানে দেখো এখানে এন এর মান থ্রি, এখানে এন এর মান ফোর, তার মানে আগে ইলেকট্রন কোথায় যাবে? থ্রি ডিতে। আগে ইলেকট্রন কোথায় যাবে? থ্রি ডিতে। আশা করি জিনিসটা আমরা বুঝতে পেরেছি। তাহলে থ্রি ডিতে আগে ইলেকট্রন প্রবেশ করবে। ওকে, খ নাম্বার প্রশ্ন আশা করি আমরা বুঝতে পেরেছি। এখন আসো গ নাম্বার প্রশ্নে আমাদেরকে কি বলা হয়েছে? বলা হয়েছে জীবাশ্ম জ্বালানির উপর চাপ কমাতে বা কমানোর জন্য উদ্দীপকের পি যৌগের ভূমিকা ব্যাখ্যা করো। আচ্ছা, জীবাশ্ম জ্বালানি বলতে আমরা কি বুঝি? চলো আমরা এটা একটু বিক্রিয়া করার মাধ্যমে আসলে সলভ করব। পি যৌগ, তাই না? ওকে, তাহলে দেখো আগে আমরা পি যৌগটা খুঁজে বের করব। আমাদের এখানে কি বলা ছিল বলতো? আমাদের গ নাম্বার প্রশ্ন আমরা যদি সলভ করি তাহলে সেক্ষেত্রে লক্ষ্য করো আমাদেরকে এখানে বলা হয়েছে দুই নম্বর যে ইয়েটা ছিল C H two double bond C H two, এটাকে আমরা কি করেছি? পানি সংযোজন ঘটাইছি। অবশ্যই কার উপস্থিতিতে? উচ্চ চাপ এবং উচ্চ তাপ, উচ্চ চাপ এবং উচ্চ তাপ এর উপস্থিতিতে অবশ্যই ফসফরিক অ্যাসিড দেওয়া ছিল, তাই না? তাহলে এখন তুমি লক্ষ্য করবা, দেখো আমরা অ্যালকিনকে পানি সংযোজন ঘটাচ্ছি উচ্চ চাপ এবং উচ্চ তাপে ফসফরিক অ্যাসিডের উপস্থিতিতে। তাহলে আমরা এখান থেকে কি পাই ভাইয়া? এখান থেকে আমরা পাই অ্যালকোহল। কিভাবে সেটা একটু বোঝানোর জন্য আমি এই পানিটাকে একটু ভেঙে লিখব। তাহলে কিভাবে লিখব? ধরে নাও এইচ এবং হচ্ছে ওইচ, মাথায় রাখবো আমরা। দেখো এই যে এইচটা সে গিয়ে এই কার্বনে যুক্ত হবে এবং এই যে ওএইচটা সে গিয়ে এই কার্বনে।
যুক্ত হবে। তাহলে মাঝখানে দ্বিবন্ধন ছিল, একটা বন্ধন ভেঙে যাবে, সহজ হিসাব। তার মানে এখান থেকে আমরা যে যৌগটা পাবো সেটা হচ্ছে C H three bond C H two bond O H. তার মানে এই যৌগটার নাম দুই কার্বন বিশিষ্ট যেহেতু অ্যালকোহল, সো এটার নাম হচ্ছে ইথানল। আশা করি এতটুকু আমরা বুঝতে পেরেছি। তার মানে পি যৌগটা হচ্ছে আমাদের কি বলতো? অ্যালকোহল। ওকে, এখন জীবাশ্ম জ্বালানি বলতে আমরা কি বুঝি বা জীবাশ্ম বলতে আমরা কি বুঝি? ধরে নাও বহু বছর পূর্বে বিভিন্ন উদ্ভিদ বা প্রাণী কিন্তু মাটির নিচে ধ্বংসাবশেষ চাপা পড়ে একটা জায়গায় গিয়ে জমা হয়ে সেখান থেকে বিভিন্ন ধরনের যৌগের সৃষ্টি হয়, যেগুলোকে আমরা জীবাশ্ম বলে থাকি। এখন জীবাশ্ম জ্বালানি বলতে কাদেরকে বোঝানো হচ্ছে? যেমন ধরো কেরোসিন, পেট্রোল, ঠিক আছে, এই ধরনের পেট্রোলিয়াম, তারপর অকটেন, এই জাতীয় যেগুলো যৌগ আছে সবগুলো কিন্তু কি বলতো? জীবাশ্ম জ্বালানি। এখন আমাকে প্রশ্ন বলা হয়েছিল যে জীবাশ্ম জ্বালানির উপর চাপ কমানোর জন্য আমরা ইথানলকে কিভাবে ব্যবহার করতে পারি। দেখো, ইথানল একটি দাহ্য পদার্থ, ইথানল একটি কি দাহ্য পদার্থ, এবং জীবাশ্ম জ্বালানি যেগুলো সেগুলো দাহ্য পদার্থ, অর্থাৎ এরা সবাই কিন্তু কি করে বলতো? তাপ উৎপন্ন করে। আমরা কিন্তু একটা জিনিস জানি, শক্তি নিত্যতা সূত্র থেকে আমরা পড়ে আসছি যে শক্তি কিন্তু সৃষ্টি হয় না, শক্তির ধ্বংস হয় না, তাই না? তাহলে শক্তি কি হয়? এক রূপ থেকে আরেক রূপে রূপান্তরিত হয়। তাহলে দেখো, এই যে ইথানল যেহেতু একটি দাহ্য পদার্থ অর্থাৎ তাপ উৎপাদী, সো আমরা কিন্তু এই যে জীবাশ্ম জ্বালানির পরিবর্তে আমরা অ্যালকোহলকেও ব্যবহার করতে পারি। এবং তুমি যদি দেখো বিশ্বের কিছু রাষ্ট্র আছে যেমন আমেরিকা, আমেরিকার মতো রাষ্ট্র, এরা কিন্তু কি করে, এই যে জ্বালানি সমূহের সঙ্গে ইথানল ব্যবহার করে, অর্থাৎ অ্যালকোহল ব্যবহার করে মূলত কি করে বলতো, এই জীবাশ্ম জ্বালানির অপচয়টা কমিয়ে ফেলে। তাহলে দেখো আমরা কিন্তু অ্যালকোহল যেহেতু দাহ্য পদার্থ, সো আমরা এগুলোকে ব্যবহার করে বিভিন্নভাবে আমরা কিন্তু কি করতে পারতেছি, আমাদের অপচয়টাকে রোধ করতে পারতেছি। সো আমরা বলতেই পারি যে পি যৌগের জীবাশ্ম জ্বালানি অপচয় রোধে বিশেষ ভূমিকা রয়েছে। আশা করি জিনিসটা আমরা বুঝতে পেরেছি। এরপরে তোমরা ব্যাখ্যাটা পড়ে নেবে বই থেকে, আশা করি সম্পূর্ণটা ক্লিয়ার হয়ে যাবে। ওকে, তাহলে এখন আসো আমরা একটু ঘ নাম্বার প্রশ্নটা সলভ করার চেষ্টা করব। ঘ নাম্বার প্রশ্নে আমাদেরকে কি বলেছে, চলো প্রশ্নটা আমরা একটু দেখে আসি। তাহলে তুমি একটা জিনিস লক্ষ্য করো, ঘ নাম্বার প্রশ্ন আমাদের এই পাশে আছে, তাই না? তাহলে দেখো ঘ নাম্বার প্রশ্নটা আমরা যদি একটু দেখার চেষ্টা করি, আমাকে কি বলা হয়েছে? ঘ নাম্বার প্রশ্নে বলা হয়েছে শিক্ষার্থীদের ব্যবহৃত বিক্রিয়ক সমূহের ব্যবহৃত বিক্রিয়ক সমূহের সম্ভাব্যতা অপচয়ের সম্ভাব্যতা গাণিতিকভাবে তুমি কি করো, বিশ্লেষণ করো। অর্থাৎ কোন জিনিসটা কি পরিমাণে অপচয় হতে পারে সেই জিনিসটা আমাকে বের করতে বলেছে। চলো তাহলে আমরা এখন প্রশ্নটা সলভ করার চেষ্টা করি। তাহলে আমরা একটু প্রশ্নটা দেখব, প্রথমটা কি দেওয়া ছিল আমরা একটু লক্ষ্য করব। তাহলে দেখো প্রেক্ষাপট ওয়ান, প্রেক্ষাপট ওয়ানে কি বলা আছে? প্রেক্ষাপট ওয়ানে বলা আছে একজন শিক্ষার্থী দশ গ্রাম ক্যালসিয়াম অক্সাইড, ভালোভাবে জিনিসটা বুঝবে, দশ গ্রাম ক্যালসিয়াম অক্সাইড এবং আট দশমিক আট গ্রাম কি করেছে বলতো, আট দশমিক আট গ্রাম কার্বন ডাই অক্সাইড ব্যবহার করেছিল। এখন এখান থেকে কি পরিমাণ আমাদের কোনটা অপচয় হবে সেটা আমরা বের করার চেষ্টা করব। চলো বিক্রিয়া করতে হবে আমাদেরকে। তাহলে প্রথমে আমরা কি করব, বিক্রিয়াটা সম্পন্ন করব, প্রেক্ষাপট ওয়ান। তাহলে ঘ নাম্বার প্রশ্ন সলভ করতেছি আমরা।
দেখো প্রেক্ষাপট ওয়ানে তাহলে ক্যালসিয়াম অক্সাইড এটা ছিল কত গ্রাম ভাইয়া? এটা ছিল দশ গ্রাম, এবং তার সঙ্গে কি ছিল বলতো? কার্বন ডাই অক্সাইড। এই কার্বন ডাই অক্সাইডটা আমাদের ছিল কত গ্রাম বলতো? Eight point eight gram. Okay, তাহলে দেখো এই দুইটা জিনিস যদি আমরা বিক্রিয়া করি, এখান থেকে আমরা কি পাই বলতো ভাইয়া? এখান থেকে আমরা পাই হচ্ছে ক্যালসিয়াম কার্বনেট। কি পেয়ে যাই? ক্যালসিয়াম কার্বনেট, যেই যৌগটার নাম হচ্ছে চুনা পাথর। যৌগটাকে আমরা কি বলে থাকি বলতো? বাণিজ্যিকভাবে আসলে বলে থাকি চুনা পাথর। ওকে, তাহলে দেখো এই যে চুনা পাথর একটি যৌগ। ওকে, এখন কথা হচ্ছে দেখো ভালোভাবে মাথায় রাখবা, আমরা এই প্রশ্নটা আসলে অনেকেই বুঝি না, বাট বোঝা একেবারেই সহজ। মনে রাখবা, এর আণবিক ভর বিক্রিয়া করবে এর আণবিক ভরের সঙ্গে। ঐকিক নিয়মে যদি ম্যাথটা আমরা সলভ করি, যদিও এটা স্টয়কিওমেট্রিক ফর্মুলা অনুসারে সলভ করা যায়, বাট সেটা তোমরা এসএসসি লেভেলে আসার জন্য আমি তোমাদেরকে সেটা দেখাচ্ছি না, এটা ইন্টারমিডিয়েট লেভেলের জন্য বা অ্যাডমিশনে যারা থাকবে তাদের জন্য। তাহলে দেখো এর আণবিক ভর বিক্রিয়া করবে এর আণবিক ভরের সঙ্গে, ঠিক আছে? তাহলে দেখো ক্যালসিয়াম অক্সাইডের আণবিক ভর কত, আমরা যদি একটু লক্ষ্য করি, ক্যালসিয়াম অক্সাইডের আণবিক ভর হচ্ছে ক্যালসিয়াম ফোরটি প্লাস অক্সিজেন হচ্ছে সিক্সটিন, তাহলে দেখো ফিফটি সিক্স, তাই না? এবং আমরা যদি কার্বন ডাই অক্সাইডের আণবিক ভর বের করার চেষ্টা করি, তাহলে কার্বন ডাই অক্সাইড কত বলতো? কার্বন হচ্ছে টুয়েলভ প্লাস অক্সিজেন হচ্ছে সিক্সটিন ইন্টু অক্সিজেন পরমাণু এখানে দুইটা, সো টু ইকুয়াল কত দেখো তো, টুয়েলভ ইন্টু টুয়েলভ প্লাস কত হচ্ছে twelve plus thirty two is equal to কত বলতো? Forty four. ওকে, আশা করি আমরা আণবিক ভর বের করতে পারবো। এখন তুমি লক্ষ্য করো, তাহলে আমরা এখানে কি লিখতে পারি? আমরা লিখতে পারি fifty six gram calcium oxide বিক্রিয়া করে বিক্রিয়া করে ফোরটি ফোর গ্রাম কার্বন ডাই অক্সাইডের সাথে এর সাথে, তাই না? এটা আমরা লিখতে পারবো। তাহলে এখন যদি বলা হয় যে এক গ্রাম ক্যালসিয়াম অক্সাইড বিক্রিয়া করে কত গ্রামের সঙ্গে? ফোরটি ফোর থাকবে উপরে, আর এই যে ফিফটি সিক্সটা চলে আসবে কোথায় বলতো? নিচে, এত গ্রাম কার্বন ডাই অক্সাইডের সাথে। ওকে, এখন দেখো বিক্রিয়া পাত্রে ক্যালসিয়াম অক্সাইড আমাদের ছিল কত গ্রাম? দশ গ্রাম। তাহলে আমরা বলতে পারি কি বলতো, অতএব দশ গ্রাম কি বলতো ক্যালসিয়াম অক্সাইড বিক্রিয়া করে কত গ্রামের সঙ্গে? ফোরটি ফোর ইন্টু, তাহলে এই টেন এখন কোথায় চলে যাবে? উপরে চলে যাবে, তাহলে টেন ডিভাইডেড কত বলতো? ফিফটি সিক্স। ওকে, এত গ্রাম কার্বন ডাই অক্সাইড এর সাথে। ওকে, তাহলে এখান থেকে আমরা মূলত অ্যান্সারটা কত পাই বলতো? এখান থেকে আসলে ক্যালকুলেটর আমার কাছে আপাতত নেই, সো আমি একটু অ্যান্সারটা এখান থেকে দেখে নিব। তাহলে একটু লক্ষ্য করো, সেভেন পয়েন্ট নাইন গ্রাম, তাই না? তাহলে দেখো seven point nine gram, okay, nine gram carbon ডাইঅক্সাইডের সাথে। দেখো আমার আসলে এই যে fifty six gram sorry ten gram ten gram calcium অক্সাইডের জন্য প্রয়োজন কার্বন ডাইঅক্সাইড কত বলতো? Seven point nine gram. আর আমার পাত্রের মধ্যে কার্বন ডাইঅক্সাইড ছিল কত গ্রাম? Eight point eight gram. তাহলে দেখো অবশিষ্ট কার্বন ডাইঅক্সাইড, অবশিষ্ট থাকতেছে কি বলতো? কার্বন ডাই অক্সাইড, কারণ আমার লাগবে সেভেন পয়েন্ট নাইন গ্রাম। দেখো লাগবে সেভেন পয়েন্ট নাইন গ্রাম, কিন্তু প্রশ্ন দেওয়া আছে কত গ্রাম? এইট পয়েন্ট এইট গ্রাম। তাহলে অবশিষ্ট carbon dioxide eight point eight minus seven point nine, তাই না? তাহলে এত গ্রাম, তাহলে এখান থেকে আমরা পাচ্ছি কত বলতো? জিরো পয়েন্ট নাইন গ্রাম, তাই না? মোটামুটি এরকমই আসার কথা, যেহেতু আমার কাছে ক্যালকুলেটর নাই, সবাই একটু চেক করে নিও। তাহলে এখন তুমি লক্ষ্য করো, বিক্রিয়াটা যদি আমি খোলা পাত্রে করি, তাহলে এই যে অবশিষ্ট যে zero point nine gram carbon dioxide, সে কিন্তু কি থাকবে না, পাত্রের মধ্যে থাকবে না, সে কিন্তু উড়ে চলে যাবে। তার মানে আমার কিন্তু কার্বন ডাইঅক্সাইড এখানে কি হবে? অপচয় হবে। সো আমরা বুঝতে পারতেছি, তাহলে আমরা লিখে দিব যে এখানে বিক্রিয়াটিতে কার্বন ডাইঅক্সাইডের অপচয় ঘটবে। আশা করি প্রশ্নটা আমরা বুঝতে পেরেছি। তাহলে দেখো এই যে কিউআর কোড স্ক্যানের মাধ্যমে তুমি কিন্তু প্রশ্নটা খুব ইজিলি বুঝতে পেরেছো। আশা করি এর জন্য তোমাকে বাইরে কোথাও পড়তেও যেতে হবে না এবং কোনো টিচারের কাছেও পড়তে হবে না। এই জন্য আমাদের এই ইজি কেমিস্ট্রি বইটি তোমাকে ফলো করা খুবই দরকার। তাই আমরা অতি দ্রুত দেরি না করে আমাদের নিকটস্থ লাইব্রেরি এবং Technique Easy Education এর হটলাইন নাম্বার অথবা অনলাইনের মাধ্যমে অর্ডারের মাধ্যমে আমরা বইটিকে সংগ্রহ করব, যাতে আমরা এক ধাপ এগিয়ে যেতে পারি। ওকে, সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে এবং সবসময় Technique Easy Education এর সঙ্গেই থাকবে। দেখা হবে নেক্সট কোনো পর্বে। আল্লাহ হাফেজ।